মেয়েদের ভেতরে এটা বেশি সব বেশি বদনাম করে স্বামীর আমি মহিলা তার কাছে না আপনি যদি আজ পরীক্ষা করতে চান বাড়ি যান এখন যদি বলেন আমির হামজা আমাকে খেলাফতি দিয়েছে আমি বড় আল্লাহর অলি তুমি আমার কাছে মরিদ হও আপনার বউ বলবে তুমি যে কয় নাম্বার আমি জানি শয়তানের কাছে মরি ধব তাও তোমার কাছে না কথা বলে। কারণ আমি আমারটা নিয়ে জানি যত ভালো কাজে আমি করি সারা দেশের মানুষ আমার হুজুর বলে আর ওর কাছে আমি হুজুরই না মেয়েদের অভ্যাস এইটা জাহান নামে যাওয়ার যতগুলো কারণ তার এক নাম্বারের স্বামীর সমালোচনা বদনাম করা আল্লাহর নবী মাঝে মাঝাই মেয়েকে বলতেন মা ফাতে মা সাবধান আমার জামাই আলী যেন জায়েজ কোন কাজে তোমার উপরে নারাজ না থাকে যদি আমার জামাই তোমার উপরে নারাজ হয়ে যায় জায়েজ কোন কাজে আর যদি তুমি মাফ চাই নিতে না পারো আমি নবী বলছি তোমার বাবা হয়েও তোমার জানাজার নামাজ আমি আসব না আমার মনে হয় এরকম বাবা যদি আজ ঘরে ঘরে থাকতো মেয়েগুলো গুলো আজ অনেক সংশোধন হয়ে যেত বাবা হয়েছে সব ডিজিটাল বাবা মেয়েকে আরো সাহস দেয় তোর যদি কিছু হয় তুই চলে আসবি তোর অন্য জায়গায় বিয়ে জোরে দেবান মেয়ে বিয়ে দিবা কয় জায়গায় নবীজি পারতেন না যে স্বামী তোমার সাথে আচরণ খারাপ করেছে চলে আস অন্য জায়গায় বিয়ে দেব পারতেন না নবীকে আর নবী আরো মেয়েকে টাইট করছেন আরো শিক্ষা দিচ্ছেন ভয় দেখাচ্ছেন সাবধান আমার জামাই যদি যায় কোন কাজে নারাজ হয়ে যায় আমি তোমার বাবা বলছি তোমার জানা যায় আসবো না এইরকম মেয়ে কোনোদিন জামার অবাধ্য হবে জোরে বলেন হবে আর স্বামীর অবাধ্য স্ত্রী বাংলাদেশে আছে না নেই কার কার আছে হাত তোলেন তো কই একজনও নেই ভয় হাত তুলছেন আমি কি আরে একজন হাত তুলতেছে এদিকে আসেন আসেন ও তো বিয়ে করেনই মনে হচ্ছে বিয়ে করলে হাত তোলে আমি হাত তুলতে সাহস পাচ্ছি না তিনি অবাধ্য বাংলাদেশে আছেন আরে বলেন তো একশো জনের আটা আটানব্বইটা আর এগুলো দেখে দেখে মজা মারছে ভারতের এই চ্যানেল গুলো বাংলাদেশের স্বামীর অবাধ্য হওয়ার জন্য ভারতের এই তুমি আসবে বলে এই চ্যানেলটা সব চাইতে বেশি দায়ী মনে করছেন হুজুর কিছু জানে না সব খবর হুজুরের কাছে জিবরাইল দিয়ে যায় এই তুমি আসবে বলে সিরিয়াল যাদের বউ আজকে যে তো বা করাবেন কে পারবেন তো ধরে বলেন কারণ স্বামীর অবাধ্য হওয়ার জন্য এই নন্দিনী কথা বলেন এই মহিলার জন্য মেয়েরা স্বামীর আবাদ্য হয়ে যাচ্ছে স্বামীরে ডন্ট কি আর কিছু মনেই করে না স্বামীর চাই তোর কাছে সাহেব দাস সাহেব বড় সাহেব বড় সম্মানিত মা বোনেরা জান্নাতে যদি যেতে চান ফাতে মাতু জহরার সাথে আপনার সব চাইতে বড় পীর সব চাইতে সম্মানের জিনিস আপনার স্বামী আপনি যদি শ্বাস করেন শুধু স্বামী বাদে অন্য কারো জন্য যায় নেই কথা বলেন হজরতে মাই মোনা রাদি আনহা বলেন আমার স্বামী বাইরে থেকে আসবে বিশ্ব নবী শুনতে জানতে পেরেছি স্বামী আসতেছে জলদি করে নিজেকে পরিষ্কার করলাম নিজেকে আমি সাজালাম গোসল করে চুল মাথা সব ঠিক করে স্বামীর জন্য পরিপাটি হয়ে বসে আছি বাংলাদেশে এরকম বউ এখন ঘরে ঘরে স্বামী আসতেছে ওর সাজে না যদি শোনে বিয়ে আসতেছে ওর সাজ দেখে কে টাকা পয়সা খরচ করি আমরা সোনো পাউডার ব্লাউজ কিনে দিয়ে মরি আমরা আর ওগুলো দেখে মজা মারে ভ্যান চালক আর দোকানদাররা আপনি টাকা খরচ করছে আমরা আমাদের দেখায় না ওগুলো মজা মারে কারা ভ্যান চালক আর দোকানদাররা ওরা বলে আপা কিছুক্ষণ পরে খেপা এই কথা বলেন না কেন হাজরাতে হযরতে মাইমানা বলেন শামির জন্য সেজে আসি কারণ স্বামী যদি আমাকে দেখে একটু আনন্দ পায় যদি একটু হাসে আমারে সাজগজ এটা সাজা না এটা সওয়াব হয়ে যাবে বিছানায় ছিল পুরাতন চাদর তুলে ফেললাম নতুন চাদর বিছিয়ে দিলাম কারণ আমার স্বামী বড় মেহমান এখন মেয়েরা শামির জন্য নতুন চাদর ফাতে জোরে বলেন বিসাই যদি শনে বিয়ায় আসতেছে নতুন চাদর কেন নিজের শাড়ি বেড়ে দেবে যদি জিজ্ঞাসা করেন আজকে নতুন শাড়ি নতুন চাদর কেন কে আসবে বলে তুমি জানো না মানুষ আসবে তা আমি কি মানুষ না ওর কাছে আমি মানুষই না মা বন যারা এসেছেন সাবধান সব চাইতে বড় পীর আপনার কাছে আপনার স্বামী ও স্বামী বাইরে থেকে যেগুলো জেনে আসবে মাসজিদ থেকে মাদ্রাসা থেকে দিনের মাহফিল থেকে ওইগুলো আপনাকে শোনাবে আপনি বড় আলেবা হয়ে যাবেন কোন পীরের কাছে আপনার murid হওয়ার দরকার নেই আপনি murid হবেন আপনার স্বামীর কাছে কথা বলেন ঠিক কি না বিশ্বনবী বলেন কোন স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমার উপরে খুশি আমার আল্লাহ বলেন আমি নিজেও খুশি হয়ে যাই মরণের পরে লাশ দেখে কোন স্বামী যদি মন থেকে বলতে পারে না আমার স্ত্রী কিন্তু আমার মন ছিল আমার কাছে ভালোই ছিল আমার আল্লাহ বলেন আমিও ভালো বলে তাকে মাফ করে দেব মন থেকে বলতে পারবেন আপনার বউ আপনার কাছে ভালো পারবেন এখানে বলছেন ভয়ে মন থেকে বলেন তো এই জায়গায় ভাসালাস আমার ভাইয়ের আমি শিক্ষা দিচ্ছিলাম এই সমালোচনা মেয়েদের ভেতরে সব চাইতে বেশি এরা স্বামীর বদনাম একেবারে এক নম্বরে এক জায়গায় দুই তিনজন হলে দেখবেন কি বছর শুরু হয়ে গেছে আপনি যদি পরীক্ষা করতে চান এখন মহিলা প্যান্ডেলে যান যান ওরা ওয়াজ আর শুনছে কয় ঘন্টা স্বামীর বদ নামে চলছে আড়াই ঘন্টা ধরে বলেন মনে করছেন হজুর কিন্তু জানে না কোরআন শরীফ আল্লাহ সব দিয়েছে মা বোনদেরকে বলছি এই অভ্যাসটা পাল্টাতে হবে যাদের আছে সবার নেই যাদের আছে এই অভ্যাসটা পাল্টাবেন স্বামীর বদনাম করে কখনো জান্নাতে না সমালোচনা করতে হলে তার ভেতরে যেন কোনো দোষ থাকে যখন আনন্দ ঘন মুহূর্ত ওই সময় তাকে বলবেন সে কাজ কারবার করে মিল থেকে রোদে পুড়ে এসে আট ঘন্টা ডিউটিকে বাড়ি এসেছে আর ওনার যত সব একেবারে একশো আশি মাইল বেগে চলতেছে ও ও লাঠি দিয়ে মারবে না গরম মারা আড়ি দিয়ে মারবে শামালজন আজ বেশি হচ্ছে আলেমদের হুজুর একটু যদি জোরে যায় বলবে দাবাত পেয়েছে আজ যদি আস্তে যায় বলবে কি খাওয়া খেয়েছে ও করবে কি কোনো कायদে শান্তি নেই আমাদের এমন কি সব জায়গায় হেই প্রতিপন্ন করার চেষ্টা এই যে দাড়ি নিয়ে আমার তো দাড়ি ওঠে না সার দিয়েও দাড়ি হয় না আমার বংশে আমারই সবচেয়ে বড় দাড়ি যদি বড় হয় তে আমার যারা আছে ওদের দাড়ি আছে পাঁচ ছয়টা করি আরে ভাই এত দোয়া করছি তাও হয় না আর মানুষ এই যে শাহাদত ভাই দাড়ি কেটে গোল পাচ্ছে না আল্লাহ যদি ওইগুলো আমারই দিতো কত বড় বড় জায়গায় গেলাম বাংলাদেশে মানুষ দামি দিতে চায় না বলে বাচ্চা হুজু আমি বাচ্চা আমার একটা বাচ্চা আর আমারে বলে বাচ্চা খালি এই দাড়ির জন্য মাই খেয়ে যাচ্ছে একটা দোয়া করে নালা যেন দাড়ি দেয় ধরে বলেন সমালোচনা বন্ধ করতে হবে সে যে হোক আজ আল্লাহর পর্যন্ত সমালোচনা হচ্ছে পর্যন্ত সমালোচনা করছে। নবিসির তার বাস্তব মানে নবীর পর্যন্ত সমালোচনা করেছে কথা বলুন প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানায় কোলাঙ্কারকে দল থেকে বাদ দিয়েছে মন্ত্রী থেকেও বাদ দিয়েছে